দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, যদি তার পাই না, রঙের দুনিয়ায় আমি চাই না, চাই না, রঙের দুনিয়ায় আমি চাই না। দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, যদি তার পাই না, রঙের দুনিয়ায় আমি চাই না, চাই না, রঙের দুনিয়ায় আমি চাই না। বন্ধুর প্রেমে পাগলিনী, শান্তি নাই দিন রজনী। বন্ধুর প্রেমে পাগলিনী, শান্তি নাই দিন রজনী। ফুলহারা কলঙ্কিনী, ফুলহারা কলঙ্কিনী, কারো কাছে যাই না, রঙের দুনিয়ায় আমি চাই না, চাই না, রঙের দুনিয়ায় আমি চাই না।